প্রধান শিক্ষক আমি মাওলানা দিদার হোসাইন। আজ দীর্ঘ একচল্লিশ বছর ধরে আজকে এই মাদ্রাসায় শিক্ষকতা করে আসছি। দুঃখের বিষয়, উনিশশো চুরাশি সালে তৎকালীন সরকার আমাদের এই মাদ্রাসাগুলো রেজিস্ট্রেশনের জন্য প্রাথমিক স্বীকৃতি দান করে। তারপর অদ্যবধি এ পর্যন্ত আসছি। চুরানব্বই সালে একই পরিপত্রে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পাঁচশো টাকার আওতায় আনা হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে দুই বছর পরে যে আমাদেরকে ওই আওতা থেকে বের করে দেওয়া হয়, তারপর থেকে এ পর্যন্ত আমরা সেই একই অবস্থায় অবহেলিত অবস্থায় আছি। তো যার পরিপ্রেক্ষিতে আমরা শেষ পর্যন্ত এই রাজপথে আন্দোলনের জন্য বাধ্য হয়েছি। গত জানুয়ারি মাসের আঠাশ জানুয়ারি আমাদেরকে পর্যায়ক্রমে জাতীয়করণ করবে বলে তৎকালীন সময় সরকার ঘোষণা দিয়েছিল। তো আজকে দশ মাস অতিবাহিত হতে চলছে। শুধু তাই নয়, আমাদের এই ইবতেদায়ী মাদ্রাসার উপরে যে বাজেট দেওয়া হয়েছে সাতশো আঠাশ কোটি টাকা আমাদেরকে বাজেট দেওয়া হয়েছে, এটা সরকারিভাবে মানে ঘোষণা হয়েছে। তো তারপরেও এই দশ মাস অতিবাহিত হচ্ছে, আমাদের বেতন ভাতার কোনো খোঁজ খবর নাই। তো যে কারণে আজকে আমরা এই রাস্তায় আসতে বাধ্য হয়েছি। তো আমরা শান্তিপূর্ণভাবেই আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা চেষ্টা করে আসছি আজ সতেরো দিন যাবৎ। তো সরকার বিভিন্ন সময় বিভিন্ন রকমের মানে কথা বলে আসছে। তো তার মধ্যে পনেরোশো উনিশটা মাদ্রাসা এই পাঁচশো টাকার আওতায় ছিল, এখনো পর্যন্ত তারা আছে সেই আওতায়। তো তার ভিতর থেকে এক হাজার নব্বইটি মাদ্রাসা এই আওতায় এনেছে। তো তারও পরিপত্র এই আজ কাল এই করতে করতে আজ তিন মাস প্রধান উপদেষ্টার অফিসে আমাদের ফাইল, কিন্তু সেখান থেকে ছাড়ই হচ্ছে না। তো যে কারণে আজকে আমরা রাস্তায় এসেছি। তো আজকে এমন একটা পরিবেশ পরিস্থিতির উপরে আমরা যে পুলিশের নির্যাতনের শিকার হয়েছি, এটা অত্যন্ত দুঃখজনক এবং যেটা গোটা জাতির কাছে আমার মনে হয় দুঃখজনক বলে বিবেচিত হবে। তার কারণ আমরা সাধারণ শিক্ষক, আমরা এখানে কোনো ঝামেলা করিনি, আমরা কোনো গোলমাল গোলযোগ করিনি। তো তার প্রেক্ষিতে আমরা শান্তিপূর্ণভাবে ভুকা মিছিল নিয়ে আমরা সচিবালয়ের দিকে যেতে চাচ্ছি। ইতিমধ্যে পুলিশ আমাদেরকে বাধা দেয়। শুধু বাধা দেওয়াই নয়, তারা আমাদের অনেক শিক্ষকদেরকে মার মার পর্যন্ত, তাদের উপরে লাঠি চার্জ পর্যন্ত হয়েছে, সেখানে গ্রেনেড হামলা হয়েছে, জল কামান। এই যে আমার যে অবস্থাটা দেখছেন, আমি কিন্তু সাদা পোশাক ছিল আমার কাছে, এটা কিন্তু সেই জল কামানের কারণে কিন্তু আমার এই অবস্থাটা হয়েছে। তো আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো, এটাই আমাদের প্রতিজ্ঞা। তার কারণ আজকে আমার বয়স শেষ, আর এক বছর আমার পুরো নেই। তাহলে আমি এখন বাড়ি যেয়ে যদি আমার চাকরিটা না হয়, নিশ্চিত না হয়, তাহলে আমি কি করব। আমার যে বয়স আছে, আমি না চুরি করতে পারবো, না ডাকাতি করতে পারবো, না জন বেচতে পারবো, না রিক্সা চালাতে পারবো, তার পরেও আমি একজন প্রতিবন্ধী। কিন্তু আজকে আমার এই অবস্থা। তো এজন্য আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাচ্ছি যে অনতি বিলম্বে আমাদের দাবি যেন পূরণ হয় এবং আমাদের জাতীয়করণ করা হয়। এই দাবি জন্যেই আজকে আমরা এখানে আসছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন।